হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। সো আমার আর একটা ইন্টারেস্টিং ভিডিওতে কিন্তু তোমাদের সকলকে welcome. তো দেখো বন্ধুরা, আগের ভিডিওতে আমি যেমন শেয়ার করেছিলাম যে শফিকের বন্ধু বর্ষা এটা শেয়ার করেছে যে সফিক কিন্তু কনফার্মেশন দিয়েছে যে সফিক কিন্তু জেল থেকে ছাড়া পেয়েছে। জেল থেকে ছাড়ার পর তাদের যে শুটিং ছিল, আপকামিং যে শুটিংটা, সেটার কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তারও কিন্তু শ্যুট শফিকরা চালু করে দিয়েছে। তারই কিন্তু একটা ভিডিও আর একটা ক্লিপ আমি তোমাদের সামনে একটু ছোটো করে শেয়ার করতে চলেছি। আশা করছি ভিডিওটা খুবই ভালো লাগবে, ইন্টারেস্টিং লাগবে। তো চলো বন্ধুরা, আগে ভিডিওটা দেখে নাও, তারপরে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব।
এতগুলো টাটা।
হুম
হ্যাঁ, এই টাটাগুলো আবার তো ও এই টাটা বলে তাহলে তো তার ছিল। তাহলে এই যে এই তাঁতিগুলো বেঁধে, তাহলে তাঁতিগুলো তোকে হাতের থেকে তাঁতি তাঁতি বেঁধে দেবো।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমি একটা ক্লিপ শেয়ার করলাম ওদের আমাদের যে মানে সফিক জেলে যাবার আগে যে বর্ষা শফিকের যে ভিডিওটা শ্যুট হচ্ছিল তার কিন্তু পেন্ডিংগুলো তারা কন্টিনিউ চালু করেছে। সেটা রীতিমতন দুই তিনটে এপিসোড মানে নাটক একসাথে কিন্তু আপলোড হতে চলেছে। সো আমরা এরকম অনেকেই আছি যেটা কিন্তু শফিকদের ভিডিও দেখার জন্য বা শফিকদের ভিডিও কবে আসবে তার জন্য ভীষণ ইন্টারেস্টিং। সো শফিকদের ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আর যারা তোমরা অনেকেই কমেন্ট করছো তাদের জন্য বলে রাখি কি সফিক আর বর্ষার ভিডিও যখনই আসবে আগে কিন্তু বর্ষা চ্যানেলে আসবে, তারপরে শফিকের চ্যানেল যেহেতু ব্যান হয়ে গেছে তো তারপর শফিকের ইনস্টা আইডিতে সফিক কিন্তু আপডেট দিয়ে দেবে। তো সুতরাং শফিকের আইডিতেও ফলো আর সাবস্ক্রাইব করে রাখতে হবে বন্ধুরা। আর হ্যাঁ, তার আগে আমি বলে রাখি আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিতে হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আশা করছি ছোটো হলেও তোমাদের অনেকটা হেল্পফুল হয়েছে। তো চলো বন্ধুরা, এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আজকের জন্য কিন্তু টাটা বাবা, দেখা হচ্ছে কিন্তু অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। Bye bye.